শুভ জন্মাষ্টমী সবাইকে। আজ এই সকালটা শুরু করছি খাবার গোছানো দিয়ে। মানে সোমনাথ অফিসে যাবে, ওর খাবার রেডি করছি। ওর খাবারের জন্য আজকে তৈরি করছি সাবু ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সাবু, ফল, নানান রকমের ফল এক জায়গা করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দেখো গুড়। এখানে গুড়ের পাউডার ভালো বেশ পাওয়া যায়, তো গুড়ের পাউডার দিয়ে দিয়েছি। আর এখানে দুধ গরম করে নিয়েছি, কারণ শুধু সাবু তো আর খেতে পারবে না, আর কাঁচা দুধ অত সময় থাকবেও না। আর পাশে তৈরি করে নিচ্ছি চা। এটা কিন্তু গুড় দিয়েই চা করেছি আর দুধ চা। এবার সোমনাথ উপোস থাকবে, তার জন্যই সব কিছু। সকাল সকাল পুজোর বাসনগুলো সব ধুয়ে নিয়েছি আর জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। পুরো ঘর পরিষ্কার করে স্নান করে এসে এবার পুজোর সব কাজ শুরু করব। আজকে যেহেতু জন্মাষ্টমী পুজো, তাই সকাল থেকেই শুরু করতে হবে সমস্ত পুজোর কাজ।
এবার যখন ইন্ডিয়া থেকে আসি তখন এগুলো নিয়ে এসেছিলাম। আমাদের প্লেনে যেহেতু খুব বেশি ওয়েট পাওয়া যায় না, তাই অল্প অল্প করে সব আনতে হয়েছে। দুটোই আনতে পেরেছি, তাও এবার প্লেনে একদমই আমরা ওয়েট পাইনি। তিনজন এসেছি, কিন্তু তিনজনের ওয়েটে যা জিনিস হয়েছে তার মধ্যে ব্যালেন্স করে আনতে হয়েছে। কৃষ্ণ ঠাকুরের বাঁশি, যদিও এটা এখান থেকেই নেওয়া হয়েছে, তাই এটা না খুলে গেছে, তাই আমি এখানে একটু সেলোটেপ লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখো এগুলো সব জিনিস নিয়ে এসেছিলাম। এখানে পাওয়া যায়, মোটামুটি পাওয়া যায়, কিন্তু সমস্যাটা হয় যে এক একটা শপে এক একটা জিনিস পাওয়া যায়, এক জায়গায় না সব পাওয়া যায় না। আর এখানে কিন্তু জিনিসের প্রচণ্ড দাম। তো আমি যখন ইন্ডিয়া থেকে আসি, এই দেখো সারা বছরে ঠাকুরের পুজোর জন্য সব নিয়ে আসি। দেখো এগুলো সব নিয়ে এসেছি এবার আসার সময়। এবার যেগুলো যেগুলো মনে থাকে আর যেগুলো সম্ভব সেগুলোই আনি। নকুড়দানা নিয়ে এসেছি, সব এখানে এনে জমা করা হয়েছিল, দেখা হয়নি কি কি আছে, এবার দেখতে হবে। বাকি যা যা লাগবে সেগুলো সোমনাথকে বলবো আসার সময়, যদি পারে অফিস থেকে ফেরার সময় তাহলে নিয়ে আসবে। তা এখন এই সব বের করছি ঠাকুর আসন থেকে। আজকে পুরো উপোস আমি নির্জলা উপোস করব। আজকে সোমনাথও উপোস করছে, তবে ওকে আমি সাবু দিয়ে দিয়েছি, কারণ সাইডে কাজ করছে রোদের মধ্যে। আর জলও দিয়ে দিয়েছি, কারণ জল না খেয়ে ও থাকতে পারবে না। আমি নির্জলা উপোস করে নিয়েছি। সকালে বাসন ধোয়া হয়ে গেছে, দেখে নিয়েছো। এবার ঠাকুরের আসনটা পেতে নেব।
এই পর্যন্ত গুছিয়েছি, সবে জিনিস বের করেছি, ভাবলাম একবারে সব গুছিয়ে ঠাকুর পুজো করে নেব, কিন্তু মাম্মাম উঠে গেছে। সবে এইখানটা এরকম করে একটু গুছিয়ে নিয়েছি, আর পুরো গোছাতে পারিনি এখনও। মাম্মাম উঠে গেছে, এখন ওর পেছনে তো টাইম দিতে হবে, ওর খাবার বানাতে হবে, ওকে খাওয়াতে হবে, তো ওগুলো করে তারপরে বাকি পুজোর কাজ করব। কারণ আমি উপোস, মামাও তো উপোস নেই, আর যেহেতু পুরো দুদিন ভেজ চলবে, তো ওকে একটু ভালো মন্দ কিছু বানিয়ে দিই। তো ওর জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি। কারণ সোমনাথ পুরোপুরি উপোস করতে পারবে না, কারণ কালকেও নিয়ে যাবে আর কি, খাবার নিয়ে যাবে। তো আজকে আমি একবারে বানিয়ে রাখছি যাতে কালকে ও নিয়ে যেতে পারে। আর যেহেতু জন্মাষ্টমী পুজো রাতে করব, তত অবধি আমার আর শরীর দেবে না হয়তো, তো ভাবছি যে একবারে বানিয়ে নিই, বেশি করেই বানিয়ে নিই, সানবিরও হয়ে যাবে আর ওর বাবার কালকে হয়ে যাবে। তো ফ্রাইড রাইস বানাচ্ছি, আর বানাবো দেখো আলু ভাজা, আর এই ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়ে কিছু একটা বানিয়ে দেবো, হয়ে যাবে। আমাকে হেল্প করছে দেখো। ওরে বাবা রে বাবা, জল দিয়ে গেছে, মাথায় না লাগে, দেখো মাথায় না লাগে। ওরে বাবা রে বাবা।
আরেকটা নিতে হবে।
আচ্ছা,
Three, two, one.
আমাকে নিতে দেবে না, নিজেই নেবে।
তুমি অন্য কাজগুলো করো, আমি তারপর
ওরে বুদ্ধি রে। এটা এখানে থাক, এটা এখানে থাক, এটা এখানে থাক। হুম, হয়ে গেছে।
মা পূজা করছে, আর ওই দেখো আজ হ্যাপি জন্মাষ্টমী পুজো বন্ধুরা, ওই যে কৃষ্ণ ঠাকুর, মাম্মা পুজো করছে এখন। আর এখানে সব জিনিসপত্র আছে, ওইখানে আর সব ঠাকুর। এখানে একটা ফটো কৃষ্ণ ঠাকুরের, আর ওখানে জুমিং করে দেখো, এই দেখো, ওই দেখো কৃষ্ণ ঠাকুর আর রাধা ঠাকুর।
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর রাধা ঠাকুরকে এখানে নিয়ে আসবে।
হ্যাঁ নিয়ে আসবে মা।
আচ্ছা,
হুম।
আর আমি এখানে ভিডিও করছি মার।
এই দেখো আমাদের এই এখানে তো পান পাওয়া যায় না, আর পান আনাও অ্যালাউ না। এদিকে আসো দেখাচ্ছি। এই দেখো আমি পান পেপারে মানে খবরের কাগজে মুড়ে নিয়ে এসেছি, তো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, দেখো পুরো নরম হয়ে গেছে। তো এই পান দিয়েই পুজো করব।
হুম
মানে এখানে আনাও কিন্তু অ্যালাউ না, তবু আমি এনেছি আর তোমাদের বলছিও তাই, কারণ পুজো করার জন্য বেশি না, অল্প কটা। এখানে আছে তিনটে, আর ঘরে আছে লক্ষ্মী পুজোর জন্য, আর বাকি বেশি আনিনি, এই কটাই এনেছি। এবার ঘরের আজকের যে দিনের পুজো সেটা এখন করব। দিনের পুজোটা এখনো করা হয়নি, কারণ সকাল থেকে অনেকটা কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। ঠিক আছে,
হুম আহ একটুখানি বসে দাও।
আর তুমি কি করছো?
আমি ভিডিও করছি তোমার।
ওর স্নান হয়ে গেছে, স্নান করে পরিষ্কার জামা পরে নিয়েছে। এখন বলছে মা আমি তোমার সঙ্গে পুজো করবো। আমি বললাম অবশ্যই করবি। অ্যাকচুয়ালি ওর জন্যই আমি বসেছিলাম, কারণ ও পুজো করতে খুব ভালোবাসে।
বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছ? মামা এটা কিভাবে হলো?
হুম, কি করলি ওটা ঠিক কর।
ওকে টাটা বন্ধুরা।
কৃষ্ণ ঠাকুরকে দুপুরে পুজো করলাম, এই যে নমস্কার করছে দেখো। উনি ঠাকুর পুজো করতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। ওকে রেখে আমি কোনো পুজো করতে পারি না, তাই ঠিক ওকে ও টাইম মতো তারপরে পুজো করি। এই যে দুপুরে পুজো হলো, এবার রাতে পুজো করব রাত বারোটার সময়। কৃষ্ণ ঠাকুরের যেহেতু রাত বারোটায় জন্ম, তাই বাকি পুজো রাত বারোটায় করব। এখন করলাম রোজকার যে পুজো হয় সেই পুজো। মাম্মাম আসো, তোমার খাবার দিয়ে দিয়েছি। এই যে মাম্মামকে খাবার দিয়ে দিয়েছি, ফ্রাইড রাইস আর আলু ভাজা। ওখানে বসবে না এখানে বসবে?
এখানে
আচ্ছা বসো, খুশি হয়েছো দেখে?
হুম
আচ্ছা এই যে তোমার জল, দাঁড়া জলটা ভরে দিই, খেয়ে না, পুরো ফিনিশ করে খাবা। হ্যাঁ না ওখানে জল দেয় না, ফিনিশ করে খাবে কিন্তু পুরোটা।
এখানে জলটা থাকবে। ওকে, এই ডটগুলো কিসের?
ওকে, ওটা কালো জিরে দিয়ে ভেজেছি, ভেজ তো তাই কালো জিরে দিয়ে ভেজেছি।
ও
ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ পাখি,
ও এটা কি?
কোনটা?
এটা
ওটা ক্যাশু নাট।
কেসো না, তাই কিসমিস, ও কিসমিস আছে।
কিশমিশও আছে, খেয়ে দেখো। খাওয়া দাওয়া কেমন হয়েছে দেখো তো, মামা কেমন আজকে বানিয়েছে। মামাম সব কিছু টেস্ট না করেই বানায় না পুজো থাকলে, তাই না? খেয়ে দেখো তো কেমন বানিয়েছে।
হুম
একটু ঠিক হয়ে বসো, হ্যাঁ এগিয়ে বসো, ঠিক হয়ে বসো। এগিয়ে দেবো?
হুম
না, এগিয়ে দিয়েছি। হ্যাঁ এই তো আমার সোনু বাচ্চা।
হুম আমি বানাবো।
তাই? আচ্ছা খেয়ে নাও, হ্যাঁ ফিনিশ করে খাবে, ঠিক আছে?
হুম হুম
একটু জল দিয়ে দিই। এবার আমি ঠাকুরের জিনিসগুলো গোছাই, হ্যাঁ মা?
হুম
ঠাকুরের জন্য ফল পরিষ্কার করে ধুতে হবে, ওগুলো আমি সব গুছিয়ে ফেলি, হ্যাঁ ঠিক আছে মা, তুমি খেয়ে নাও।
হুম
এই দেখো এই জায়গাটার সাজটা চেঞ্জ করে দিচ্ছি। ঘরে এগুলো ছিল, আসলে আমার মনে ছিল না যে ঘরে এগুলো আছে, তারপর হট করে মনে পড়লো যে ঘরে এগুলো আছে, তাহলে চলো সাজিয়েই দিই। বেশ এই পাশটা দিয়েছি, এই পাশটা এখনও দেওয়া নেই, আর একটা আছে দিচ্ছি। তো কেমন লাগছে বলো, কেমন হয়েছে বলো সাজানোটা? এগুলো সব আমার ঘরে ছিল, আসলে আরও কিছু আছে কিনা আমার খেয়াল নেই। ছোট ঘর, এখানে সেখানে জিনিস রাখা, বুঝতেও পারছি না আছে কিনা। তো কেমন হচ্ছে দেখতে বলো তো মামা, কেমন হচ্ছে দেখতে? কেমন হচ্ছে মা, মুখে বলো।
আমার
ও তাই সুন্দর হচ্ছে দেখতে।
হুম হুম
হ্যাঁ আজকে আমাদের কৃষ্ণ ঠাকুরের তো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডেতে তো ঘর সাজাতেই হবে তাই না?
হুম
হুম সুন্দর হচ্ছে না?
না,
দেখি যতটা পারি করব।
আমাকে দেখাও।
কেমন? হ্যাঁ তুমি তো দুষ্টু করছো, হুম দুষ্টু করছো, তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে টিভিটা চালিয়ে দেবো ওখানে, তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? কারণ আমাকে তো সব কাজগুলো করতে হবে, আর ও যদি দুষ্টুমি করে, আর যেহেতু পুরো নির্জলা উপোস, তো এত কথা বলতেও ভালো লাগছে না। আর আমি ফাঁকে ফাঁকে একটু করে ভিডিও করে নিচ্ছি, কারণ পুজো করার সময় কথা বলাটা ঠিক না, না পুজোর কাজ গোছানোর সময় আমি গুছিয়ে নিচ্ছি। পুরো উপোসে আছি তাই না মা? একটা কুর্তি পরে নিয়েছি, এবার রাতে পুজোর সময় একটা শাড়ি পরে নেব, যদি সময় পাই আর শরীর ঠিক দেয় তাহলে।
আর আমি
তুমি আজকে রাধা সাজবে?
হুম
ওর সবসময় ডিমান্ড। দেখো কি বলছিস, রাধা সাজবি?
হুম
আচ্ছা ঠিক আছে সাজিয়ে দেবো, কিন্তু এখন এই খাবারটা তাড়াতাড়ি শেষ করো, ভাত যেন এখানে না পড়ে, আমি কিন্তু ঠাকুরের কাজ করছি, তাড়াতাড়ি ফিনিশ করো।
আর
ঘুরে যাও ঘুরে যাও, পরিষ্কার করবে তুমি, ঘুরে যাও। পঞ্চপ্রদীপের তুলো রেডি করে নিয়েছি, শেষমেশ এই যে সাজানো রেডি হয়েছে, এই যে এরকম হয়েছে। নিতাই গৌরকে উপরে দিয়ে দিয়েছি, কৃষ্ণ ঠাকুর থাকবে, রাধা থাকবে, আর নিতাই গৌর থাকবে না তো হতে পারে, তাই নিতাই গৌরকে উপরে দিয়ে দিয়েছি।
আজ বিকেলে আবার ইয়ে দুব্বা আনতে যেতে হবে ওইখানে। তুই কি যাবি না আমি আমি যাবো?
এখন তুই নিজে বাবা করতে আসবো
এ দেখ আমাদের যে ম্যাঙ্গো গাছটা হয়েছে না, ম্যাঙ্গো ট্রিটা হয়েছে, ওটার থেকে তিনটে লিপ তুলে নিয়ে এসেছি,
কেন?
এই দরজাতে লাগাবো তাই।
কেন?
ছোট্ট একটা গাছ হয়েছে, তা ভাবলাম যে না তিনটে আম পাতা তুলে নিই। পাঁচটা হয়নি, কারণ পাঁচটা তুলতে গেলে গাছটা হয়তো মরে যেতে পারে, তাই বললাম না গাছটাকে মারা যাবে না, তিনটে তুলে নিয়ে এসেছি। কি সুন্দর পাতা তিনটে, মানে ধরতে যে এত ভালো লাগছে সে বলার মতো না। বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের আম গাছের পাতা ধরছি। দেখি তিনটে পাতা দরজার ওখানে ঝুলিয়ে দেবো নাকি এখানে ঝোলাবো বুঝতে পারছি না। কোথায় দেবো বলো তো? কোথায় দেবো মা? এখানে দেবো না দরজায় দেবো?
এখানে দিয়ে দাও।
এখানে দেবো
হ্যাঁ দেখো
কি বলো? আ ঠিক করতে হবে। এই যে এখন সন্ধ্যে আটটা বে এখনও বাজেনি, সাড়ে সাতটা বাজে। আর মামাম হয়ে গেছে রেডি। মামাম আজকে আবার রাধিকা সেজেছে। কেমন লাগছে বলো তো সাজটা, কেমন লাগছে বলো? ওরম করে ধরো না, ওরম করে ধরলে ভালো লাগবে না। এইটা হ্যাঁ এরকম। প্রদীপ জ্বলছে পিছনে। আর একজন যেতে বললো, তো তাদের বাড়িতে যাব, এসে তারপরে পুজো করতে বসবো, কারণ পুজো একটু আগে বসতে হবে, সব কিছু গোছ গাছের ব্যাপার আছে। এই যে বাকি জিনিসগুলো আনা হয়েছে, তাই না মামা?
এখানে একটা সোফা ছিল না
হ্যাঁ, সোফাটার পাশে সরিয়ে দিয়েছি।
কেন?
নাহলে যে ঠাকুর এখানে বসাতাম কি করে। তো চলো আন্টিদের আন্টিদের বাড়ি এটা পরে যাবা তো, ওগুলো ওরকম করো না, ছিঁড়ে যাবে, ওরকম করো না।
আমি এটা পরে দিতে পারি।
আমি আজ একটা শাড়ি পরে নিয়েছি,
এই যে মাম্মা, মাম্মা রেডি হয়ে গেছে।
এই যে আমি শাড়ি পরে নিয়েছি। এই শাড়িটা আমার এক ননদ দিয়েছে, বড় ননদ দিদিভাই দিয়েছে। শাড়িটা খুব সুন্দর। আর আমাকে কেমন লাগছে বলো তো? হ্যাঁ কেমন লাগছে? ভালো লাগছে? এটা আসলে ব্লাউজটা বানানো হয়নি, আর লাস্ট টাইম ইন্ডিয়া থেকে যখন এসেছি তখন নিয়ে এসেছি, তো এই ঘরে এই ব্লাউজটা ছিল, এটার সঙ্গে পরে নিয়েছি। কেমন লাগছে? আজ এই রাতের পুজো এখন কমপ্লিট হয়ে গেছে, তো এগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, এগুলো এখন গুছিয়ে রাখবো, কারণ আমি ভোগ দেবো কালকে। এখন অনেক রাত, আর এবার এগুলো গুছ গাছ করে তারপরে আমি শোবো, আর সকালে উঠে ভোগ তৈরি করব। তো সবাইকে গুড নাইট, সবাই টাটা টাটা।
কিন্তু মাম্মা,
হ্যাঁ তুমি এখন খাবে, ওরা এখনও কেউ কিছু খায়নি, এবার ওরা ডিনারও করবে, পুজো হয়ে গেছে। ঠিক আছে, চলো টাটা, শুভ জন্মাষ্টমী সবাই।
টাটা বন্ধুরা।